না বলে চল।
পূর্ব বর্ধমানের কালনা চেয়ারম্যান এক নিরাপত্তা রক্ষীকে ধাক্কা মারার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যেখানে দেখা যাচ্ছে কালনা চেয়ারম্যান আনন্দ দত্ত রাজবাড়ী চত্বরে আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টের এক সিকিউরিটি গার্ডকে ধাক্কা মেরে সরিয়ে দিচ্ছে। এই নিয়ে নিন্দার ঝড় সোশ্যাল মিডিয়ায়। এই ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে। উল্টো রথ উপলক্ষে কালনা রাজবাড়ী চত্বরে লালাজি মন্দিরে ভোগ খাওয়ানোর জন্য পানীয় জল টোটো করে নিয়ে যাওয়ায় বিপত্তি। মন্দির এলাকায় টোটো চলাচল নিষিদ্ধ। সিকিউরিটি গার্ড তাতেই বাধা দিতে গেলে তাকে ধাক্কা মেরে সরিয়ে দেয় এবং গালিগালাজ করতে থাকে। জল ভর্তি ড্রাম টোটোতে করে নিয়ে যায় মন্দিরে। এ বিষয়ে সিকিউরিটি গার্ড কিছু বলতে নারাজ সাংবাদিকদের সামনে এবং কালনা চেয়ারম্যান আনন্দ দত্তের কাছে যাওয়া হলে তিনি বাড়িতে নেই এমনটাই জানালেও তার বাড়ির লোকেরা। ফোনও ধরেননি তিনি। যদিও এ বিষয়ে এলাকার বিধায়ক দেবপ্রসাদ বাগ জানান, জনপ্রতিনিধি হিসেবে এই কাজটা করা ওনার ঠিক হয়নি এবং দল বিষয়টি সমর্থন করে না। তিনি জানান, বিজেপির জেলার সহসভাপতি সুভাষ পালও বিষয়টি নিয়ে নিন্দনীয় বলেছেন। ভাইরাল এই ভিডিও সত্যতা যাচাই করেনি KHABOR BANGLA।
দেখুন, একজন জনপ্রতিনিধির এই ধরনের আচরণ করাটা কখনোই উচিত না, কারণ জনপ্রতিনিধিদের অনেক সংযতভাবে থাকা উচিত। কারণ আমাদের কাছেই তো মানুষজন আসে, সমস্যায় পড়লে মানুষ আমাদের কাছে আসেন, কখনো কখনো হচ্ছে পুলিশ প্রশাসনের কাছে যান। অতএব জনপ্রতিনিধিদের অনেক ক্ষেত্রেই একটু সংযত থাকা উচিত। অতএব আমি যেটুকু ভিডিওর মাধ্যম দিয়ে দেখেছি তাতে এটা এই এই ধরনের আচরণ করাটা তার উচিত হয়নি। আর আপনারা যেটা জানতে চাইছেন শুনে রেখে দিন, দলও এই সমস্ত কাজকে সমর্থন করে না।